শ্রীমদ্ ভগবতের তৃতীয় স্কন্ধে উদ্ধব বিদুরকে বলেছেন, হে বিদুর, শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে প্রকট হয়ে তার অন্তরঙ্গা শক্তি প্রদর্শন করেছিলেন, তখন তার অপূর্ব মাধুর্যমণ্ডিত পরম আকর্ষক রূপ এই পৃথিবীতে প্রকাশিত হয়েছিল এবং তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তিনি তার ঐশ্বর্য প্রদর্শন করেছিলেন, যা দেখে সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। তার শ্রী অঙ্গের মাধুরী এতই অপূর্ব ছিল যে সেই শরীরে অলঙ্কার ধারণ করার কোনো প্রয়োজনীয়তা ছিল না। প্রকৃতপক্ষে অলঙ্কারের দ্বারা বিভূষিত হওয়া পরিবর্তে ভগবান শ্রীকৃষ্ণের সৌন্দর্য সমস্ত অলঙ্কারকে বিভূষিত করত। শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গের মাধুর্য এবং তার বাঁশির আকর্ষণ সম্বন্ধে শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, হে কৃষ্ণ, তোমার প্রতি প্রেমাতুর হয়ে আমরা আমাদের লজ্জাশরম বিসর্জন দিয়ে তোমার প্রতি আকৃষ্ট হয়েছি, কিন্তু ত্রিভুবনে এমন কোনো রমণী আছে যে তোমায় বংশীধ্বনি শুনে তার পাতিব্রত ধর্ম থেকে বিচলিত হয় না? রমণীদের কি কথা, কঠিন হৃদয় পুরুষদের চিত্তেও তোমার বেণুরবের দ্বারা দ্রবীভূত হয়ে যায়। তোমার মধুর মুরলীর তান এবং মনোহর রূপ মাধুরীর প্রভাবে বৃন্দাবনের গাভী, হরিণ, পক্ষী এবং বৃক্ষরাও মুগ্ধ এবং পুলকিত হয়ে ওঠে। শ্রীল রূপ গোস্বামী তার ললিত মাধব গ্রন্থে বর্ণনা করেছেন, একদিন শ্রীকৃষ্ণ রত্নখচিত গৃহতলে তার অপূর্ব সুন্দর রূপের প্রতিবিম্ব দর্শন করে বিস্ময়ান্বিত হয়ে বলেন, কি আশ্চর্য, এরকম সুন্দর রূপ তো আমি কখনো দেখিনি। যদিও এটি হচ্ছে আমারই রূপ, কিন্তু তবুও রাধারানীর মতো আমিও এই রূপটিকে আলিঙ্গন করে দিব্য আনন্দ অনুভব করার জন্য আকুল হয়ে উঠেছি। এই বর্ণনা থেকে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রতিবিম্ব এক এবং অভিন্ন। শ্রীকৃষ্ণ এবং তার প্রতিবিম্বের মধ্যে কোনো পার্থক্যই নেই, তেমনি কৃষ্ণ এবং তার ছবির মধ্যেও কোনো পার্থক্য নেই। সেটিই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য স্থিতি। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর সঙ্গে সমুদ্রের তুলনা করা যায়। সমুদ্রের বিশালত্ব কেউ মাপতে পারে না, কিন্তু তবুও কেবল সমুদ্রের এক বিন্দু জল আস্বাদন করে যেমন সমুদ্রের উপাদানগুলি জানা যায়, তেমনি এই সমস্ত বিবরণগুলি থেকে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী এবং তার দিব্য স্থিতি সম্বন্ধে কিছুটা জানা যায়। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে ব্রহ্মা বলেছেন, হে প্রভু, ধরাধামে প্রকট হয়ে আপনি যে আপনার অচিন্ত্য গুণ, সৌন্দর্য এবং লীলাসমূহ প্রকাশ করেছেন, তার হিসাব কেউই করতে পারে না।
এমনকি কেউ যদি কল্পনা করতে চেষ্টা করে কৃষ্ণ হয়তো এরকম, তাও অসম্ভব। জন্ম জন্মান্তর ধরে সাধনা করার পর একদিন জড় বৈজ্ঞানিকেরা হয়তো এই জগতের সমস্ত পরমাণুগুলি অথবা নভোমণ্ডলে তারকারাশি গণনা করতে পারে, কিন্তু সমস্ত দিব্য আনন্দের পরম উৎস আপনার গুণাবলীর, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের গুণাবলীর গণনা করতে পারবে না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর মধ্যে একটি গুণাবলী, তার অপূর্ব রূপ মাধুরী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।